এই সুন্দর বরকতের বাজেটগুলো তিরিশ দিন রমজান রোজার বাজেট কোন নবীর উম্মতের জন্য দেয় নাই এবার আসুন রমজানের রোজাদার সামনে বাড়তেছে রমজানের রোজাদার সারাদিন না খাইয়া রোজা রাখছে বিকাল হয়ে গেছে ক্লান্ত পিপাসিত কেউ কেউ দেখবেন মসজিদের বারিন্দায় চিত হয়ে শুয়ে থাকে ইমাম সাবজি গাই বাবা কি হলো হজুর গরমের রাত্র গরমের দিন রোজা রাইখা খা একেবারে সারাদিন পানির পিপাসায় কলিজাটা শুকাইয়া গেছে তারপরেও একটা ফোটা পানি কোনো রোজাদার খায় না আমার আল্লাহ বলেন অপেক্ষা করো আমি জান্নাতে তোমাদের শরবতের নদী দান করে দিব শরবতের নদী জগ আর গেলাস না নদী মাঝে মাঝে ফেরেস্তারা দেখাইবো দেখাইব আল্লাহর মেহেমান রোজাদার আল্লাহ বলছে আসাও মলি ও আনা আজি রোজা আমার জন্য রোজাদার হবে আমার মেহেমান একবার বলুন আল্লাহ একবার রোজাদার হবে আল্লাহর মেহমান এই রমজান মাসের রোজা রাইখা আল্লাহর মেহমান হইতে রাজি আছেন কি না এই রোজাদারের জন্য আল্লাহ আটটা জান্নাত বানাইয়া রাখছে জান্নাতি হুরিরা জান্নাতি হুরিরা রমজান মাসে জান্নাতের দরজা খোলা জাহান্নামের দরজা বন্ধ জান্নাতে কারুকার্যগুলো মৃদু বাতাসে লড়তে থাকবে কন কন শব্দ হবে হুরিরা তাঁবুর ভিতরে ঘুমিয়াছে ঘুম থেকে উঠবে বলবেন জান্নাতের ফেরেস্তাদের সর্দার রেদোয়ানকে অসের আওয়াজ শোনা যায় কিসের ঘন্টা শোনা যায় কিসের আনন্দ বোঝা যায় খবর দিবে রমজানের চাঁদ উদিত হয়ে গেছে যার মধ্যে রহমত ছাড়া আর কোনো বাজেট নাই যেই মাসে রহমত ছাড়া আর কোনো বাজেট নাই যা আছে সব রহমত রোজাদার ফজরের নামাজ পড়া ঘুমাইছে এটাও নাকি ঘুমাইতে ওইটা দোকানে বয়ে রয়েছে এটাও নাকি দোকান থেকে হাইটা হাইটা বাড়িতে যাইতেছে হাড়ার মধ্যেও নাকি বাড়ির গিয়া জোহরের নামাজ পড়ছে নামাজের পরে শুইয়া রয়েছে এইটাও নাকি শুয়া গুমায়া গেছে আসরের নামাজের আগে ঘুম থেকে উঠছে এই ঘুমের মধ্যেও নাকি আসর ভৈরা চুপচাপ বয়ে রয়েছে আল্লাহ কয় অন্য মাসে তসবি পড়ার চাইতে রোজাদার চুপ কইরা বয়ে রয়েছে এর চেয়ে বেশি নাকি শুধু নেকি আর নেকি রহমত আর রহমত বেজাল দরজাগুলি বন্ধ কইরা রাখবো শুধু রহমতের দরজাগুলি খোলা থাকবো রোজাদারের জন্য তবে এই রোগগুলি দূর করতে হবে এক নাম্বারে জাদুকর জাদুগিরি করুন যেত না দুই নম্বরে মদ খুন মদ খাওন যাইতো না তিন নাম্বারে জিনা করুন যাইতো না চার নাম্বারে আত্মীয়তা সম্পর্ক গরিব হোক ধনী হোক এই রমজান মাসে যদি গরিব আত্মীয় থাকে আপনার জাকাতের টাকাগুলো চুপচাপ নিজ দায়িত্বের গিয়ে তার বাড়িতে দিয়ে আসেন আর আমরা দেশে জাকাতের সিস্টেম সিলিপ দেয় লাইন দেয় মানুষের দেহায় ইমুকে অনেক টাকা জাকাত দেয় লাইন ধরে নাই পত্রিকায় দেখেছি কত কত জাকাতের টাকা কাপুর নিতে যায়া মানুষ পারার তলে পড়া মরছে যারা জাকাতের টাকা দিতে যায়া ফারার তলে পড়া মানুষ মরছে তোমার জাকাত জাকাত নয় তোমার জাকাত তোমার জন্য বিপদ জাকাত তোমার উপরে ফরজ এবার বাস্তবে আসেন নামাজ আপনার উপরে ফরজ নামাজটা কি আমি পড়লে আপনার ফরজ আদাইব আপনারটা আপনার পড়তে হবে জাকাত আপনার উপরে ফরজ জাকাতের জন্য বাড়ির সামনে লাইন দাঁড়াইলেন কেন জাকাত আপনার উপরে ফরজ যাদেরকে দেওয়া দরকার তাদের বাড়ি বাড়ি গিয়ে আপনি দিয়ে আসবেন তাইলে জাকাত আদায় হবে জাকাত হবে না ফরজ আপনার উপর আপনি দিয়ে আসতে হবে বাজান আমরা কাজ করি বুঝা কর্তারি না এই জন্য বিশ্বজুড়ে মুসলমানদের উপর বিপদ মুসলমানরা অশান্তিতে আছে কারণ পৃথিবীতে শান্তিতে থাকলে মুসলমানরা থাকবে কারণ মুসলমানদের গার্জিয়ান মুসলমানদের মালিক কে বলুন আসতে কইলেন যে আর গর্জিয়াস কণ্ঠে বলুন মুসলমানদের গার্জিয়ান কে বাবা যুবক তোমার মতো ব্যক্তি তরুণ যুবক একবার মোহব্বতে আল্লাহ বলে ডাক দিলে আল্লাহ এই যুবকের এক ডাকের জবাক করে আখরি উম্মত যুবকদেরকে তরুণদেরকে আমার আল্লাহ বলতেছিলাম কৃপন হবেন না পয়সা থাকলে কেউ চাইলে পয়সা দিবেন কারণ পয়সা এমন এক জিনিস সবসময় থাকবে এমন গ্যারান্টি নাই পয়সা নিয়ে কৃপণতা করবেন না আল্লাহ খুশির জন্য টাকা দিবেন পয়সা দিবেন আজকের মাহফিলটা সাজাইছে বলুন টাকা পয়সা খরচ হয় নাই বাজান আল্লাহর রাস্তায় ভালো কাজে টাকা পয়সা খরচ করবেন আল্লাহ বলছে নামাজ পড়ো রুকু সেজদার মাধ্যমে এরপরে অফ আলুল খয়রা বালা কাজ করো বালাকাজ করো আজকের কাজটা কি ভালো না খারাপ একটা মানুষ যদি আজকের আলোচনা শুনে অন্যায় ছেড়ে ভালো কাজে আইসা যায় উপস্থিত আয়োজক সকলের জন্য নাজাতের হয়ে যাবে এভাবে বৎসরে আঠারো বৎসর আঠারোতম মাহফিল চলছে আঠারো বৎসরে যদি আঠারো জন মানুষও যদি ভালো কাজে ফিরে আসে তাইলে আয়োজকদের জন্য সার্থক আমি মাদ্রাসা করেছি একজন হাই স্কুলের শিক্ষিকা বলছে হজুর আপনি যে কাজটা করছেন একটা ছেলে যদি আপনার প্রতিষ্ঠান থেকে আল্লাহ একটা ছেলে আপনার বংশের জন্য নাজাতের উসিলা নাজাতে যাবে সম্মানিত উপস্থিতি আসুন আমরা রমজান মাসের বরকতের জন্য প্রস্তুত হই সাবান মাসে মুছে পরিষ্কার করি সাত নাম্বার কথা হলো কোন মুসলমান মুসলমানের সাথে তিন দিনের অতিরিক্ত তিন দিন অতিরিক্ত পার হয়ে গেছে কথা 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 কয় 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 না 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 এমন আছে তিন দিনের অতিরিক্ত যদি কথা বন্ধ থাকে তার দোয়া কবুল হবে না আল্লাহর রহমতের দরজায় তাকে জায়গা দিবে না এই সাতটা রূপ আজকের এই মাহফিলে আলোচনা করলাম সাতটা রূপ সাবান মাসে পরিষ্কার করেন রমজান সামনে আইতেছে কারণ রমজান গেলে গা আবার এক বছর পরে বাইচা থাকলে কবরে গেলে আর আসতে পারবেন না জীবনে মানুষ কত দেশে যায় আবার ফিরে আসে কবরে গেলে আর ফিরে আসে না সেই কবর আমাদের প্রত্যেকের সামনে তাই সেই দিন আসার আগে আমরা সাবানে ধুয়ে মুছে পরিষ্কার হই রোগ থেকে নিজেকে মুক্ত করি আল্লাহ আমাদেরকে সুস্থ করুক আমাদেরকে রমজান মাসে রোজা দিয়া জান্নাতি বানাক সকলে বলুন আমি বা জান্নাতি যে আপনারা হবেন এতে কোনো সন্দেহ নাই যারা হাত তুলছেন রমজান মাসে রোজা রাখবেন আল্লাহ আপনাদেরকে জান্নাতি বানাবেন আজকের মাহফিলের সবাইকে জান্নাতে দিলে আল্লাহর কি জান্নাতে জাগার সমস্যব জাগাক অভাব হইবান আপনাদেরকে জান্নাতি দিবেন জান্নাতে দিবেন জান্নাতে দিবেন সকলে বলুন মার হাবা বলবেন হুজুর তার বাস্তবতা বাস্তবতা জ্বর দানে দেখি আস হাবে এ কোরআনের মধ্যে আছে ঘটনাটা আস হাবে কাহাব আমরা কোরআনে পড়ি বাস্তবে যায় দেখি জর্দান সাতজন যুবক ইমান বাসানের জন্য তা গুহার ভিতরে আশ্রয় নিয়ে আছে। তাদের পক্ষে একটা কুকুর কুকুর নাপাক প্রাণী জর্দানে যায় দেখি কুকুরটা এই গুহার মুখে পাহারা দিতেছে এই কুকুরটা এখন নাই মারা গেছে ওই মসজিদে মাগরিবের নামাজ পড়লাম বললাম আমি বাংলাদেশি মেহমান একটু ভিতরে যাওয়ার জন্য যুবকগুলি ঘুমাইতেছে দেখব লোহার গেট লাগানো কুকুরটা নাই লোহার গেট খুলে না অনুরোধের পরে খুলে দিল ভিতরে ঢুকলাম দেখাইলো এখানে দুইজন এখানে দুইজন চার পাঁচ ভিতরে আরেকটা ছোট্ট গুহা এর মধ্যে তিনজন যুবক ঘুমাইতেছে মোট সাতজন নেমপ্লেডের লেখা তিনশো নয় বছর পরে একবার ঘুম থেকে উঠছেন ওহান আবার ঘুমাইতেছে কেমত পর্যন্ত ঘুমাবে কুকুরটা নাই আল্লাহ কোরআন শরীবে এই কুকুরটারে কিতমির নাম দিছে এটা নামাজ নাই রোজা নাই হজ নাই জাকাত নাই উজু নাই গুসুল নাই ফাক নাই না নাই এমনকি হের ফরনও একটা হাফ পেনও নাই কোরআনে এই নাপাক প্রাণী কুত্তাটারে কিতমির নাম দিয়া ইমানদারের পক্ষে গেছে দেখা আল্লাহ কুকুরটারেও বেহেষ্টি ঘোষণা দেয়াইছে আজকে যারা মাহফিলের আয়োজন করেছে যে আয়োজনে এই রাত পর্যন্ত বসে কোরআন সন্ন্যার আলোচনা শুনেছেন আমার মন হলে কুকুরকে যদি আল্লাহ বেহেস্তি ঘোষণা দিতে পারে আজকে আখরি নবীর কোরআন সন্ন্যার পক্ষের মেহমানগুলো আপনাদের কি কি বেহেস্তি ঘোষণা দিতে পারে না আসুন আমরা নিজেকে পরিষ্কার করি সাবান মাসে সাত রোগের রুগী থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক সকল রোগ দূর করে রমজানের রহমতের দরজার পাশে আমাদেরকে কবুল করুক রমজান মাসের রোজা রেখে একটা বোনাস লাইলাতুল কদর সহ আল্লাহ আমাদেরকে নসিব করুক সকলে বলুন আমি বাজান আসুন যেই নবী না হইলে কিছুই হতো না যেই নবীর উপর আল্লাহ নিজে ফেরেস্ত কুল নিয়ে সালাম পাঠ করে ইমানদারদেরকে ডাকে আমরা একটু সালাম ইমানদার হইয়া মদিনা পাঠাই বারোই তারিখ রবি ওলাওয়াল নবী আসিলেন বারোই তারিখ রবি ওলাওয়াল নবী আসিলেন আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানায় ন Allah Allah Allahu la ilaha illa Allah Allah Allahu la ilaha illa hu ya nabiy salallahu alaihi علها وعلى তের লাগিয়া কত মার কত ব্যথা সই লাগো নবী উম্মতের লাগিয়া तेरे ابو জাহেল আবু লাহাব রে কত মার মারলি আমার নবীর মানাই বাবা নাই বলিয়া ও মায়ার নবী তয়ারা নবী আবু জাহেল তোমায় চিনে না আবু লাহাব তোমায় চিনে না তোমার প্রেমে পাগল যারা আছে লেমু আর জমিনে দয়া করে দিও দেখা ও নবী একবার এসে সপনে তোমায় দেখার আশা লইয়া তোমাই দেখার পাগল করিয়া জানাই তোমাই লাখো সালামিয়া নামে সালা মালা না दानों भी पोर अपने मुदाम बलगल उला बिकमाली की कश्फद दूजा बिजमाली की हसनते जमियों खिसाली की सल्लो अलैकी या बलगल उला बिकमाली की कश्फद दूजा बिजमाली की

আল্লাহ কোরআনে বলছে বালা কাজ করো বালা কাজের পক্ষে থাকো খারাপ কাজ করো না খারাপ কাজে উৎসাহিত করো না তাই ভালো কাজ করবেন ভালো কাজের পক্ষে থাকবেন কাজ করে শিশু মামুনের দাদা শিশু মামুনের দাদা একশো চল্লিশ বৎসর আমার এই বয়সে দুইজন লোক পাইলাম গত দুই রাত আগে একটা টাঙ্গাইলে একজন মানুষ পাইলাম দেড়শো বছর বয়সের বছর বয়স এখনো আমাদের চেয়ে সুস্থ আর আজকে আপনাদের ফেনীর লেমুয়া এসে পাইলাম একশো চল্লিশ বছরের দ্বিতীয় আরেকজন ব্যক্তি ওনারেও দেখতে মোটামুটি ভালো সুস্থ কই সম্মানিত সভাপতি এখনো ভালো সুস্থ আমার চেয়ে সুস্থ আছে আল্লাহ আরো সুস্থ করে দেখ নেক হায়ার দান করুক সকলে বলল না আমিন খাস করে শিশু মামুন দোয়া চাইছেন তার বাবার জন্য প্রত্যেকের জন্যই দোয়া হবে দোয়া চাইছেন পাশে একটা ছেলে তার মা নাই মার জন্য এভাবে মা হারা বাবা হারা অনেকেই আমরা আছি তাই সকলের জন্যই আমরা দোয়া করব, আল্লাহ সাবান মাসের বরকতে নবী বলেছেন সাবানে আমার উম্মতের দোয়া কবুল হবে তাহলে নাব নবীর কথা সত্য একশো পার্সেন্ট দোয়া কবুল হবে তাই বাবা যারা তাবারক দিবেন আপনারা বিসমিল্লা করে বিসমিল্লা করে তাবারুক শুরু করে দিবেন আমরা তাবারুক যারা এই তাবারুকের প্যাকেট করেছে একটা সত্য কথা আপনাদের কাছে জানতে চাই এই কমিটি মাহফিলের পক্ষ থেকে যে তাবারুক প্যাকেট করা হয়েছে আপনাদের একজনের জন্য প্যাকেট কয়ডা করছে সবাই বলতে হইবো কয়ডা প্যাকেট তাইলে দুইটা নিলে আরেকজনের হক আপনি নিয়ে গেলেন ও শুনে যদি আরেকজনের হকই মারলাম তাহলে এক প্যাকেট তাবারুক পাইলাম মাহফিলের বরকত পাইলাম না আমরা এক প্যাকেট তাবারুক বেশি নিয়ে মাহফিলের বরকত থেকে যেন বঞ্চিত না হয় যদি ভুলে আপনাকে দুই প্যাকেট দিয়ে দেয় আপনি বলবেন ভাই এক প্যাকেট আমার না আমার ভাইয়ের হক তাহলে আমরা মুসলমান আল্লাহ আমাদের পক্ষে থাকবে রহমত আমরা পাব আসুন দোয়া করি সভাপতি সাহেব অনুমতি দিলে আমরা দোয়া করব অনুমতি পাইছি তাবারক দেন আমার আবার ট্রেন ট্রেনের টাইম তো আমার চলে যেতে হবে তাবারক এদিকে আসে নাই আসে নাই তাবারক আপনারা যারা আল্লাহ হুম আমি সবাই হাত মারা একটা ডাক দেন জুড়ে আল্লাহ হুম আমি রব্বান জলাম না আনফুসানা ও ইল্লাম তা উফির্লানা ও তার হম না লাল না কুনন নামিনাল খ শরিন র কামা রব্বায়ানী সঘীর রবুল আমিন তোমার কত মায়া গো কত দয়া গো সকালবেলা বৃষ্টি হয়েছে সন্ধ্যার পরে আকাশের অবস্থা কত ঘোলাটে ছিল আল্লাহ তোমার কত মায়া কত দয়া আল্লাহ এই মাহফিলটা সুন্দর পরিবেশে শেষ করার মতো সুযোগ তুমি দিয়েছো এতে বোঝা যায় আজকের মাহফিল কবুল হইয়া গেছে তোমার এত মায়া তোমার এত দয়া আমরা আখিরি নবীর উম্মত হইয়া তোমার মায়া দয়ার কৌটে হাত বাড়াইছি আল্লাহরে জীবনে আমরা জানিয়া না জানিয়া ইচ্ছা অনিচ্ছাই প্রকাশ্যে গোপনে বহু গুণা করে ফেলেছি গো আল্লাহ আল্লা রে এ গুণা লইয়া কই যাব তোমার মতো ধরো কই পাবো মাবুদ জীবনের জানা অজানা সবগুলো গুণা লইয়া শাবান মাসের আগমন মুহূর্তে আমরা আখরি নবীর আমার নবী সোনার মদিনায় শুইয়া কাঁদতেছে মদিনার মাটি বিচতেছে সেই নবীর আজকের মাহফিলে দরুদ সালাম মদিনা পাঠাইয়া পিছে পিছে দুটো করে হাত বাড়াইলাম রে আল্লাহ মেয়ে বুঝি না পুরুষ বুঝি না যুবক বুঝি না বুড়া বুঝি না গুনাঘার বুঝি না আজকের মাহফিলে যারা হাত বাড়াইছে। আমাকে সহ আমাদের জীবনের জানা অজানা সবগুলো গুণা তুমি মাফ করে দাও আল্লাহ জীবনের গুণা মাফের আসার দরখাস্তের পর আর একটা দরখাস্ত করি তুমি রাগ হইও না তুমি যদি রাগ হও আমার মনের দুঃখ কার কাছে বলবো আমি জানি না আজকের মোনা যাতে যারা হাত বাড়াইছে কার জানি মানায় কার জানি বাবা নাই মার অবাব বাবার অভাব কি দিয়া পুরা হবে সন্তান যদি কোথাও গেছে রাত্র দশটা এগারোটা বারোটা বাইজা গেছে বাবা সন্তানের মায়ায় রাস্তায় যায় মের মতো দাঁড়াইয়া রইছে বাবা বাবা একটু পর পর বাবা ডাকছে আমার আদুরের সন্তান রে আমি তোর বাবা দাঁড়াইয়া রইছি মা দে বাবা কার জানি নাই রে আল্লাহ মা সন্তান কোথাও গেলে রাত্র বারোটা একটা দুইটা বাই জাগেছে সারা আর দরজা বন্ধ হইতো যে সন্তান বাড়িতে আসলো না ওই মার ঘরের দরজা তো বন্ধ হইল না বাবা যেই মা রাত্র দুইটা একটা সন্তান না আসলে দরজা খইলা দাঁড়াইয়া থাকতো এ মাজার নাই রে একটু বাড়ির দিকে তাকাইয়া দেখো না এই ঘরের দরজা তো আর খোলা থাকে না এ যারা হাত বাড়াইছে কই পাবে এ দরদি মা এ দরদি বাবা বাবা গো নিজে না খাইয়া সন্তানের মুখে খাবার দিস মা গো পুষ মাঘ মায়া শীতে গোমা পসরাবের বিজা জাগায় শুয়ারাত্র কাটাইস সন্তানের শুভ নাই রাখছ ছেলেটা সে মায়ের গজল গাইছে কলি যাই ধাক্কা লাগছে জান্নাতের চেয়ে দামি আমার মা মা গো জান্নাতের চেয়ে দামি আমার মা আরেক জায়গায় এক ছেলে গাইতেছে সুন্দর মায়ের লেখা গজল মায়ের কান্দন সারা জীবন দুই চার মাস বনের কান্দন রে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না দুঃখের দরদি আমার জনম দুঃখী মা দুঃখের দরদি আমার জনম দুঃখী মা দশ মাস দশ দিন মায়ে গর্বে দিল ঠায় মায়ের রক্ত খাযাম আমরা দুনিয়ায় দুনিয়ায় আসিয়া যখন উঠিলাম কান্দিয়া শান্ত করিল মায়ে বুকের দুধো দিয়া আর মায়েরও প্রসবের কালে বেসে যাই নয়ন রে মায়ের প্রসবের কালে বুক বেশে যাই নযন জলের রে ওমা সন্তানের লইয়া বুকে বুলে প্রসব যন্ত্রণা দুঃখের দৌড় আমার জনম দুঃখী মা আমার মা এ মা বাবারে কবরে শুয়াইয়া আজকের মোনা যাতে যারা হাত বাড়াইছে মাবুদ রে এ হাতগুলো দেখে তোমার কি মায়া লাগে না সকল মা বাবার জন্য তোমার কুদরতি পাও ধরে ক্ষমা চায় তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দা রে জান্নাতের মালিক তাদের জন্য তোমার জান্নাত ভিক্ষা চাই ভিক্ষা চাই মা বাবা যার কবরে অনেকের মা আছে বাবা নাই বাবা আছে মা নাই যারা কবরে শুয়ে গেছে সকলের কবর জান্নাতের বাগান বানাইয়া দা মা বাবা যার দুনিয়াতে আছে হায়াত বাড়িয়ে দাও মা বাবা কেমন জিনিস জিনিসকে দান করে দাও আল্লাহ দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন বংশধর লেমোয়ার জমিনে ইয়াল্লাহ ফেনির জমিনে সারা বাংলার জমিনের নিচে যত মেয়ে পুরুষ আখিরি নবীর উম্মত হইয়া সরিষা পরিমাণ ইমান লইয়া ঘুমাইয়া গেছে সকলের কবর জান্নাতের বাগান বানাইয়া দা আল্লাহ যার উদ্দেশ্যে যার মাখফেরাত কামনার তে আজকে রে মাহফিল আল্লাহ শাহ হজরত শাহ আমানুল্লাহ রহমতুল্লাহ ঘুমিয়াছে আল্লাহ ওনার কবর কেউ জান্নাতের বাগান বানিয়ে দা আল্লাহ এই এলাকার জমিনে যত মোমেন আছে সকলের কবর জান্নাতের বাঘান বানিয়ে দাও আল্লাহ ভাগিনা শিশু মামুনকে তোমার কুদরতি হাতে রেখে গেলাম আল্লাহ শিশু মামুনকে তুমি নেক হায়াত বাড়াইয়া দাও আল্লাহ আমার মহব্বতি ভাই তার জন্য বড় কষ্ট করে আল্লাহ এই কমিটির পক্ষে এই মাহফিলের পক্ষে যারা সাহায্য সহযোগিতা কষ্ট পরিশ্রম করে এমপি মহোদয় সহ আল্লাহ সকলকে তুমি নেক হায়াত বাড়াইয়া দাও ইয়াসিন মিয়া বারবার টেলিফোন করে খবর নেয় আল্লাহ তার ব্যবসা বাণিজ্যে খায়ের ওপর দান করে দাও আল্লাহ যার মা নাই আওয়াল সাহেবের জন্য দুয়ার দরখাস্ত আল্লাহ আল সাহকে তুমি নেক হায়াত বাড়াইয়া দাও আল্লাহ মাহফিলে যারা উপস্থিত হয়েছে আনোয়ার সাহেব সহ আল্লাহ সকলকে তুমি ইমান আমল হায়াতের মধ্যে বরকত দান করে দাও যে পথে চলিলে তুমি তোমার বন্ধু রাজি খুশি থাকো ওই পথে চলার তৌফিকে দান করে দাও আল্লাহ আগামীকালকে পরীক্ষার রেজাল্ট দিবে আল্লাহ আমার মাদ্রাসা সহ স্কুল সহ পরীক্ষার্থীদেরকে খুশি মনে বাড়িতে ফিরাইও সকল পরীক্ষার্থীদেরকে কামিয়াবি দান করে দিও গো আল্লাহ কারো সন্তানের মুখে আল্লাহ কারো সন্তানের চোখে ব্যথার পানি দিও না আল্লাহকের তাবারুক যারা নিতেছেন আল্লাহ কোন রুখ সেপার নিয়তে খাইলে অচিনা অজানা রূপ থেকে শেফা দান করে দিও মাভুত আমাদের মধ্যে যারা নামাজি নামাজ কবুল করে লও যারা নামাজ পড়ে না নামাজের বোঝ দান করে দাও আল্লাহ আমাদের ওই সাত রুখ থেকে মুক্ত করে রমজানের রহমতের দরজায় কবুল করে সবগুলো রোজা সঠিকভাবে রাখার তৌফিক দান করে দাও আল্লাহ শিশু মামুনের মাকে তুমি নেক হায়াত বাড়াইয়া দাও তার ভাই বোনদের সকলকে নেক হায়াত বাড়াইয়া দাও এই মাহফিলের পক্ষে যারা কষ্ট করে শ্রম দেয় মাহফিলকে ভালোবাসে কোরআন সন্ন্যার পক্ষে কবুল করে আমার নবীকে একটা রাত্রে ঘুমের ঘরে স্বপ্নে দেখায়া দাও নবীজিকে স্বপ্নে দেখাইয়া আমাদের প্রত্যেকের কলিজা ঠান্ডা করে দাও এ আল্লাহ মাহফিল শেষে যারা যেখানে যাবে সহি সালামতে মানসম্মান ইজ্জতে জাগায় জাগায় পৌঁছাইয়া দাও আল্লাহ আঠারোতম মাহফিল বিদায় হয়ে যায় কেমন পর্যন্ত মাহফিলটা কায়েম রাইখো। যতগুলো দরখাস্ত করলাম মাহফিলাই সালামের রুসিলাই সবগুলো তুমি কবুল আর মঞ্জুর করে লাও ওসল্ল আলা খৈর কলকিহি ওয়ালা আলিহি ওয়াসি আজমাইন بحق لا إله إلا الله محمد رسول صلى الله عليه وسلم السلام عليكم ورحمة الله وبركاته